Ready ready
গায়ে লাগছে না, একটু কাদা তুলে দেবো নাকি? হচ্ছে না, গায়ে লাগছে না তো বালি, কাদা তুলে লেসতে এখান থেকে।
Ready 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 rolling ready rolling যাবো, অ্যাকশন।
হ্যাঁ
কথা বলো রনি, কাকুর সাথে কথা বলো। রাজুদা চলো বাপি। রাশিদ
কি যে বলেন চাচা, ও না পয়েন্ট তুলতে পারে? এতদিন ধরে ওই টিমে খেলেছে বলে জিততে পেরেছে, তাছাড়া ওরা কেমন খেলে আমি জানি না, সব ভেড়ার দল। আমি একাই ওদের সাতজনকে মধ্যে চালাইবো, দ্বিতীয়বার আর ভাববেই না আমাদের সাথে খেলার কথা।
উঠে বলো, উঠে বলো। উঠে বললো তা বললাম যাবে, তারপর আমার দিকে তাকাচ্ছিস নাকি? তারপর নিয়ে যাবে। রেডি রেডি, কথা কথা বলো, রানিং রানিং লাস্ট কথা বলো।
আর তাছাড়া আমি একাই ওদের সাতজনকে দ্বিতীয়বার বিবাহিত তোমার সাথে খেলার কথা ভাববেই না।
চলো অপূর্বদা।
চাকরি হোক, হ্যাঁ হবে হবে, চলো হবে,
চলো আরেকবার দেবো।
কেজি
আমি বলবো তার তুমি মাঠে নামার জন্য শুরু হবে।
ঢুকতে দেওয়া হবে না। ভিডিও করতে মানা আছে গো।
প্রথম থেকে যাচ্ছি, ভালো হবে।
এদিকে যা, এদিকে চল এদিকে চল যা।
ভালো হবে,
আমিও ভলেন্টিয়ার, আমিও ভলেন্টিয়ার।
প্রথম থেকে যাচ্ছি।
Rolling rolling, কি হয়েছে মাইকে? রোলিং, মাইকটা দেখুন একটু।
कसिया भी झाड़ लेनी, पहनलेनी साड़ी, लाली लगाई लेनी, रूपवा सवारी। देखो हो तात पिछवा से चूक राजा जी, देखो हो तात पिछवा से चूक राजा जी, लगाई दी लगाई दी चोलिया के रूप राजा जी, लगाई दी चोलिया के रूप राजा जी, लगाई दी चोलिया के रूप राजा जी।
এখানে আগুন আছে, শ্রাবণী আছে এবং শাহিন আছে এবং তুহিনা, শ্রাবণীরা সবাই এখানে আছে, আপনারা দেখুন, এবং আমিও ছিলাম। তাদের সঙ্গে কিছু ফটো ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এখানে অনেকজন আছে এবং তুহিনারাও আছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। ফটোশ্যুটগুলো খুব ভালো হয়েছে। আগুন ভাই, সত্যি আগুন, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো আমরা পারছেন, আগুন আছে, রুহান আছে, সমাজ আছে, গ্রামীণ টিভির রাশিদ আছে এবং তাদের অনেক অ্যাক্টার আছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন আর ভালো থাকবেন, এটাই চাই। তো Palli Gram TV অর্থাৎ আজলামপুর নদিয়া থেকে ভিডিও শ্যুট করতে এসছে ভগবানগোলা নসিপুর চরে। তো আপনাদেরকে আজকে পুরো সম্পূর্ণ ভিডিও দেখাবো, এখানে কি করে ভিডিও শ্যুট করে না করে, এবং এখানে সব অ্যাক্টারেরাই আছে এবং আমিও আছি। আগুন এবং সমাজ বাঁশের ফারাজ দিয়ে পার হয়ে আসছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখানে আগুনের সাথে অনেকজন ফটোশ্যুট করার জন্য এসছে। এটা আগুনের মাহিন্দ্রা থার, আপনারা তো যারা যারা চেনেন অবশ্যই জানবেনই। এবং এখানে দেখেন পুরো সব অ্যাক্টারেরা আছে এবং আমিও এর ভিতরেই আছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। আগুন আছে, রুহান আছে, সমাজ আছে, গ্রামীণ টিভির রাশিদ আছে এবং তাদের অনেক অ্যাক্টার আছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনারা জানবেন কি আছে না আছে। সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
তাদের সঙ্গে কিছু ফটো ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে অনেকজন আছে এবং তুহিনারাও আছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। ফটোশ্যুটগুলো খুব ভালো হয়েছে। আগুন ভাই সত্যি আগুন, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো আমরা যাই হোক অনেকক্ষণই এখানে আমি ছিলাম এবং কালকে ভিডিও শ্যুট ওরা করতে এসেছিলো। এখানে মানে জনসংখ্যা এত বেশি হয়েছিল, আপনারা দেখে বুঝতে পারলেন। আপনাদেরকে ক্লোজ শট এবং লং শট দেখালাম। তো অবশ্যই আপনারা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আপনার ক্যামেরাটা ভালো।
হ্যাঁ,
মোবাইলের দাম কত বলো তুমি?
কুড়ি হাজার,
কুড়ি হাজার দিবে? আলট্রা না?
এক লাখ চব্বিশ হাজার। এটাই সে চর, চরে পল্লীগ্রাম টিভির ভিডিও শ্যুট হচ্ছে। তো আপনারা যারা যারা ভগবানগোলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন ভগবানগোলার মানুষ দেখে বুঝতে পারে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এখানে আগুন আছে, শ্রাবণী আছে এবং শাহিন আছে এবং তুহিনা, শ্রাবণীরা সবাই এখানে আছে, আপনারা দেখুন, এবং আমিও ছিলাম। তো ওদের এই ভিতরটাতে ভিডিও শ্যুট হবে। তো এখানে একটি বল খেলার ভিডিও শ্যুট করছে, তো আপনারা দেখুন এখানে সব অ্যাক্টারেরা আছে এবং এখানে ডিরেক্টর রবিউল দাও আছে, আর এ সাইডটাতে আছে আগুনেরা এবং অনেক দর্শক হয়েছিল, সেই দর্শকটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এবং এখানে আগুনেরা আছে এবং সবাই আছে, আপনাদেরকে ওখানে আমি ক্লোজ শটটা দেখালাম, এটা হচ্ছে লং শট। আপনারা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছিলেন অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। টাটা।
এখানে হই হল্লা হয়ে গেছে, হই হল্লা শুরু গাইস। গাইস এখানে নায়িকা অ্যাক্ট্রেস দৌড়ছে এবং এত হই হল্লা বলার কিছু নেই। গাইস এখানে আসছে সব অডিয়েন্স, তাদের ফ্যান বেস দেখুন, তাদের এত ফ্যান বেস। Palli Gram TV এখানে আমাদের একটা রয়েছে এখানে, এই একটু হাই করে দাও। ও এখানে রানা আর এখানে সনিক দুই বন্ধু যাচ্ছে। সব অডিয়েন্স, অডিয়েন্সে এত চাপ। এখানে গার্ডের দরকার ছিল কিন্তু গার্ড আসেনি, কি কারণে যায় না। তো এখানে গাইস অনেক গাড়ি এসেছে, এখানে স্করপিও গাড়ি, এখানে আরো টাটা ন্যানো রয়েছে, অনেক অনেক গাড়ি রয়েছে। তো গাইস এখানে অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেসটা এখানে অ্যাক্ট্রেস আছে, এদের এত ফ্যান বেস কি বলার।
গাইস দেখুন এখানে ব্লগার, প্রচুর ব্লগার রয়েছে। এখানে আব্বাস,
রাহুল শেখকে দেখাবো নাকি? না, সারাদিন থাকবে এখানে।
अलविदा कहना बहुत मुश्किल होता है। तो।